অবশেষে জয়রামবাটি সংযুক্ত হলো রেল লাইনের সঙ্গে। আজ প্রথম যাত্রীবাহী রেলের চাকা গড়াবে এই পুণ্যভূমি জয়রামবাটিতে। এলাকার মানুষের একটা দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল যে কবে ট্রেন আসবে। যখন সারদামা জয়রামবাটি থেকে হেঁটে যাতায়াত করতেন, সেই হেঁটে যাতায়াতের দিন শেষ হয়ে কবে রেল লাইন শৈবতীর্থ তারকেশ্বর থেকে অপর দিক থেকে মন্দিরনগরী বিষ্ণুপুর, এই দুইয়ের মধ্যে যোগাযোগ স্থাপন কবে হবে, প্রত্যেকের প্রশ্ন ছিল সেই দিকে। অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে আজ। অর্থাৎ বিষ্ণুপুর থেকে জয়রামবাটির রেল যে যাত্রীবাহী রেল, সেই রেলের প্রথম সফর শুরু হবে। ফলত একটা উৎসবের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। জয়রামবাটি তার আশপাশের বেশ কয়েকটি গ্রাম থেকে মানুষজন এসেছেন এবং তাদের এই যে প্রথম রেলের চাকা তাদের এলাকাতে গড়াবে, এই মুহূর্তটাকে অনেকেই বলছেন নাকি এটা ঐতিহাসিক মুহূর্ত। তারা সে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য শুধুমাত্র সময়ের অপেক্ষা আর হয় কয়েক এমনটা কিন্তু রেল সূত্রের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু রেল কিন্তু যে আগের যে স্টেশন রয়েছে সেই স্টেশন থেকে কিন্তু আসছে, আর কিছুক্ষণের মধ্যে জয়রামবাটির পুণ্যভূমি আসবে। তারা এই রেল এর চাকা জয়রামবাটিতে গড়াতে, অর্থাৎ জয়রামবাটির যাত্রীবাহী রেল পরিষেবা চালু হলে তারা বিভিন্ন রকম সুবিধা পাবেন। একদিক থেকে তাদের যোগাযোগের মাধ্যমের যেমন উন্নত হবে, ঠিক তেমনই কর্মসংস্থান, সময় কিন্তু অনেকটা তাদের হাতে কম থাকবে। ঠিক কোন মুহূর্তে রেল আসবে আমরা প্রত্যেকে সেদিকে তাকিয়ে থাকবো। জয়রামবাটি থেকে Samayer Sambad, সন্তোষ সাঁতরা। জয়রামবাটি মায়ের দেশ, যেখানে মা হেঁটে হেঁটে যাতায়াত করতেন বিভিন্ন জায়গায়, কখনো বা কলকাতা যেতেন বা কখনো বিষ্ণুপুর যেতেন হেঁটে, সেখানে আজ রেলের চাকা ঘোরাবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যেন মানে আমরা কি ট্রেনে চাপিনি? ট্রেনে চেপেছি, অনেক দূর সফরও করেছি, সবই করেছি, কিন্তু আজকে মনে হচ্ছে যেন আমাদের নিজেদের এখানটা মনে হচ্ছে আমাদের নিজেদের। আমরা যে কতবার আসছি এখানটা দেখতে, বিকালে আসছি, সকালে আসছি, আজকের আমরা ঐতিহাসিক সাক্ষী হতে চলেছি এই দিনটার, ওই জন্য এসেছি। খুবই আনন্দ হচ্ছে।
কর্মক্ষেত্রে কতটা উন্নতি হবে?
অনেকটা উন্নত হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হলে সব কিছুরই উন্নতি হবে।
এই বাঁকুড়া যে আপনার তারকেশ্বর লাইন, তার তো কাজ এখনো বাকি আছে কিছুটা, সেই নিয়ে কি বলবেন?
সেটা হয়তো আমরা অতটা জানি না কতটা কি হবে তাড়াতাড়ি, তবে হবে।
আপনার নাম?
আমার নাম রীতা ঘোষ।
স্থানীয়?
হ্যাঁ।
ভালো লাগছে। হ্যাঁ,
কতটা মানে কি বলবেন বিষয়টা নিয়ে?
মানে এটা আমাদের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, আশা ছিল যে আমাদের রেল লাইনটা হবে। এটা হবে হবে করে প্রায় পাঁচ বছর ছ বছর আমাদের কেটে গেছে, কিন্তু এতদিন সেই অপেক্ষার অবসান হয়েছে। আজ আমরা সেই পূর্ণ দিন দেখতে পাবো।
এখান থেকে মা যখন হাওড়া বা কলকাতা যেতেন পায়ে হেঁটে যেতেন,
আজ সেখানে রেল গড়াবে,
আজকে সেখানে রেল গড়াবে।
হ্যাঁ, খুব একবারে গোটা এলাকা তো ভেঙে পড়েছে আনন্দেতে, যাতে এটা তাড়াতাড়ি চালু হয়ে যায়।
কতটা অনুভূতি হচ্ছে?
হুম, উত্তম কুমার মণ্ডল, জয়রামবাটি।
স্থানীয়
আনন্দ,
খুব আনন্দ আমাদের, আমাদের এত আমরা দুপুর চলে এসেছি, আর আমরা অনেক সুযোগ সুবিধা পাবো এখানে, যেহেতু মায়ের দেশ, সব দেশরা আসতে পারবে, যাতায়াত করতে পারবে।
রেল এলে তো আরোই ভালো, সুবিধা
সেই
এতদিন ট্রেনে চড়তে গেলে এদিকে গোঘাট আর এদিকে ময়নাপুর,
ওখানে নাহলে
হ্যাঁ,
তার মাঝখানে আজকে মায়ের দেশে প্রথম রেলের চাকা গড়াবে।
হ্যাঁ, খুবই আনন্দ, সবাই উৎসাহ সবারই যেমন আছে।
সেটা খুবই আনন্দ, খুবই আনন্দ। উৎসাহে আমরা এই রোদে গরমে তবু চলে এসেছি।
সে গোঘাট যেতে হচ্ছে।
হয়তো আগামী দিনে কাম হয়তো আগামী দিনে কামারপুকুর থেকেও গড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরের পেজে হয়তো করাবো।
এই যে মাঝখানের বেশ কিছুটা কাজ বাকি রয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেখানেও তাড়াতাড়ি যেমন হয়, এটাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি।
তাড়াতাড়ি কাজটা যেন সারা হয়, আমরা যেন কলকাতার সঙ্গে যোগাযোগটা তাড়াতাড়ি।
সার সার যেমন যোগ যোগ তাড়াতাড়ি হয় যেমন।
যোগাযোগ কি খুব দ্রুততার সঙ্গে হবে মনে হচ্ছে এই রেল
হ্যাঁ
হ্যাঁ, কাজ তো হ্যাঁ খুব ভালো, খুব তাড়াতাড়ি তো কাজ হচ্ছে এখানটা, তো খুব ভালোই কাজ হয়েছে।
লাইন যোগ হয়ে গেলে?
এত
খুব ভালো কাজ।
অর্থনৈতিক অর্থনৈতিক উন্নতি হবে মনে হচ্ছে,
হ্যাঁ, এত তাড়াতাড়ি।
হ্যাঁ, হবে, অনেক উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অর্থ।
বা যে পাশাপাশি যারা কর্মসংস্থানের দিকে তাকিয়ে রয়েছে, কর্মসংস্থান যোগ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ হবে, অনেক ব্যবসা বাড়বে, মানুষ করে কমে খেতে পারবে, এটাই আমাদের আনন্দ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সোমা বিশ্বাস।
আপনার নাম?
রূপালী পাল।
ধন্যবাদ।
বাসী হিসাবে খুবই আনন্দের ব্যাপার। অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে জয়রামবাটিতে ট্রেন আসবে আসবে, আমরা শুনে আসছি, কিন্তু তারপরে যে আজকের দিনে সেই সুযোগটা এলো, এর জন্য আমরা খুবই খুশি, এত আনন্দিত, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
এই যে রেল লাইনের প্রকল্প রয়েছে আপনার বাঁকুড়া থেকে একদম আপনি তারকেশ্বর পর্যন্ত, তবুও তো কিছুটা আটকে, কি বলবেন সেই নিয়ে?
আশা করি কেটে যাবে, শুনছি নাকি ভাবাদিঘি তো জট কেটে গেছে, আশা করি এসে যাবে। কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, জানি না কি হবে, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, তাড়াতাড়ি হবে।
একটা সময় এই জয়রামবাটি থেকে মা সারদা দেবীকে বিষ্ণুপুরে যেতে হতো গরুর গাড়ি থেকে।
এই যে
এবার সেই জয়রামবাটি থেকেই পুণ্যার্থীরা আসবেন রেলে চেপে।
রেলে চেপে,
তো কি বলবেন এটাকে, কেমন লাগছে এটা?
এটা তো খুবই আনন্দের ব্যাপার। আগে এখান থেকে মা যেতেন গরু গাড়িতে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে ট্রেনে যাতেন, আর এখন ডাইরেক্ট এখান থেকে আমরা বা ভক্তরা এখান থেকে ট্রেনে চেপে ডাইরেক্ট হাওড়া চলে যাব। সেটাই
রেল লাইন যুক্ত হতে কি মনে হয় আরো পর্যটক সংখ্যা মায়ের দিতে পারবে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, কারণ পর্যটকরা সকালে আসে বিকেলে ফিরে যেতে পারবে, কিন্তু বাসে হলে অতটা পাচ্ছিল না, এটা আরামসে যাবে। তো সবচেয়ে ভালো জিনিস হয়েছে এটা।
ফলত এখানে ব্যবসা যে পাশাপাশি যে মানুষের
ব্যবসা যারা করছে তাদেরও খুব হবে, কোনো কারণে কোনো ছোটখাটো কিছু মালের দরকার, চলে যাবে হাওড়া বা কলকাতায় চলে যাবে, কলকাতা থেকে মাল নিয়ে আসবে।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে?
হ্যাঁ, কর্মসংস্থানের উন্নতি তো হবেই, কারণ যত ব্যবসা বা সব কিছু বাড়বে কর্মসংস্থান তো বাড়বেই।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে? আপনার নাম দাদা?
নীলকান্ত ব্যানার্জি, জয়রামবাটি বাড়ি।
প্রথম জয়রামবাটিতে ট্রেন আসবে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আমাদের কি ভালো, আমাদের এই দিন এসে বলে আমরা জানিনি। খুব সুন্দর ভালো লাগছে মায়ের দেশে।
প্রথম যখন বিয়ে করে আপনি জয়রামবাটি এসেছিলেন, কিসে এসেছিলেন?
হ্যাঁ, হেঁটে হেঁটে।
আজকে রেলের চাকা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
তো রেল এসে কি কি উপকার হবে আপনাদের?
আমাদের এই ভাগ্য বলে মায়ের দেশে পড়ে গেছি।
রেলে কি উপকার হবে বলে মনে করছেন?
ভালো হবে।
তাড়াতাড়ি যেতে পারবেন?
হ্যাঁ।
আপনার নাম?
গঙ্গা রায়।